বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা নতুন ধরনের অ্যাপ নিয়ে এসেছি, যেটা আপনাদেরকে জানাবো। সেই অ্যাপটা দিয়ে আপনি আপনার বন্ধু অথবা বান্ধবীদের unlimited SMS call করে তাদের সঙ্গে মজা করতে পারেন। বন্ধুরা, এটা শুধু আপনাকে একটা বার সেট করে দিতে হবে, তারপরে আপনাকে ফোনে হাত না দিলেও অটোমেটিক্যাল Misscall দিতে শুরু হয়ে যাবে অ্যাপসটা। আপনি যত খুশি চাইলে তত খুশি আপনি Misscall করতে পারবেন। আমি নিচে ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেটাতে ক্লিক করুন এবং আপনার ফোনে ডাউনলোড করে নিন। এই অ্যাপসটার নাম হচ্ছে ট্যাগজ্যাক। তো বন্ধুরা, আমি অ্যাপসটা ওপেন করছি, ওপেন করে আপনাদেরকে রিভিউ করে দেখিয়ে দিচ্ছি এটা কি করে কাজ করতে হয়। যখন আপনি এটা স্টার্ট করবেন তো দেখতে পাবেন প্রথমে স্টার্ট বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাকে একটা কাজ করতে হবে, এখানে আপনার পছন্দ মতো একটা কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিতে হবে। তো আপনি যখন আপনার নম্বরটা দিয়ে দেবেন এখানে, চলুন তাহলে আমি একটা নম্বর দিয়ে দিই। নম্বরটা দেওয়া হয়ে গেছে, এবার নেক্সট বাটনে ক্লিক করুন। তো যেমনি আপনি ক্লিক করবেন তো সেখানে আপনি দেখতে পাবেন Misscall নাম্বার, আপনি কতগুলো Misscall ওই বন্ধু বলুন আবার গার্লফ্রেন্ড বলুন, আর যদি আপনার কেউ শত্রু হয়ে থাকেন তাহলে তার পতিসদ নেওয়ার জন্যও এটা আপনি করতে পারেন। বন্ধুরা, এখানে আপনি যতটা Misscall দিতে চান তো ততটা Misscall এখানে দিতে পারেন। তো আমি এখন 3টে দিচ্ছি। তো নেক্সট বাটনে ক্লিক করুন। করার পরে এবার দেখতে পাচ্ছেন একটা ঘড়ির সিম্বল এসে গেছে। তো আপনি কত সেকেন্ড পর পর আপনি দিবেন, তো আপনি এখানে তো 5 সেকেন্ড পর পর দিতে পারেন, 2 সেকেন্ড পর পর দিতে পারেন, যাতে 1 সেকেন্ড পর পরও দিতে পারেন। তো আপনি এখানে আমি 8 সেকেন্ড পর পর আছে, তো আমি 8 সেকেন্ড রেখে দিয়েছি। স্টার্ট বাটনে ক্লিক করে স্টার্ট করে দিন। তো আপনি যখন স্টার্ট করে দেবেন অটোমেটিক্যালি
এটা শুরু হয়ে যাবে। দেখুন, এখানে অটোমেটিক্যালি শুরু হয়ে গেছে Misscall দেওয়া। 8 সেকেন্ড পর পর এরকম Misscall অটোমেটিক্যালি শুরু হয়ে যাবে। দেখুন।
শুরু হয়ে গেছে। বন্ধুরা, আশা করছি এই অ্যাপসটা আপনাদেরকে বিশেষভাবে কাজে দেবে এবং কোনো রকম অসুবিধা হলে নিচে কমেন্ট বক্সে লিখুন, আমি আপনাদের যত সম্ভব চেষ্টা করব সাহায্য করতে। আর এখনও পর্যন্ত যারা লাইক করেনি, লাইক বাটনে ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে, কেননা আমি এরকম নতুন ধরনের টিপস ট্রিক প্রতিদিন নিয়ে আসি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।